অনেকে আসলে এক হাজার টাকার স্মার্ট ওয়াচে অনেক ধরনের ফিচার্স চান, যেমন প্লে স্টোর ইউজ করতে চান, ইউটিউব ইউজ করতে চান। হে গাইজ, আসসালামু আলাইকুম, আমি ফারিদিন ইসলাম নিলয় Drago থেকে। অনেকে আসলে এক হাজার টাকার স্মার্ট ওয়াচে অনেক ধরনের ফিচার্স চান, যেমন প্লে স্টোর ইউজ করতে চান, ইউটিউব ইউজ করতে চান, তাছাড়া র্যাম রম এগুলো চান। আচ্ছা গাইজ, এগুলো কি পসিবল পনেরোশো টাকা দুই হাজার টাকার মধ্যে? কখনোই না। এটা হচ্ছে ফুললি ফুল একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচের ফিচার্স। প্লে স্টোর, ইউটিউব চালাতে পারবেন, এগুলো হচ্ছে একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচের ফিচার্স। তো অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ আমাদের এখানে আছে S eight ultra, S nine ultra, তো এগুলো আমাদের এখানে আছে। বাট আপনারা কি করেন, যে আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনার ওয়াইটি স্মার্ট ওয়াচটি দিয়ে বলেন ভাই এটার মধ্যে প্লে স্টোর ইউজ করতে পারবো। যখন আমাদের এখান থেকে বলা হয় যে না ইউজ করতে পারবেন না, যখন এটার প্রাইসটা বলা হয় তখন আপনারা বলেন কি যে আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনি অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ দেখান। যখন আমরা স্মার্ট ওয়াচ দেখাচ্ছি আপনাদেরকে, তখন আপনি কিন্তু সেই ওয়াইটির প্রাইসটা কিন্তু আমাদেরকে বলছেন যে ভাইয়া এই প্রাইসে হলে নিব, না হলে নিব না। তো তাদের জন্য একটা কথা বলি যে ভাইয়া যে প্রোডাক্টের প্রাইস যেরকম সেরকমই কিন্তু আমরা আপনাদের কাছ থেকে নিই। আপনি একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ যদি পারচেস করতে চান চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকা কিন্তু অনায়াসে নিবে। বাট আমাদের এখানে আমরা কিন্তু খুবই সীমিত লাভ করে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো কিন্তু দিয়ে থাকি। তো আপনাদেরকে অনেকটাই কিন্তু সাজেস্ট করা হয়েছে এস নাইন যে আলট্রা যে স্মার্ট ওয়াচটি সেটি নেওয়ার জন্য। অনেকে আমাদের এখান থেকে পারচেস করেছেন। তো যারা স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন আমাদের এখান থেকে, তো আপনাদের বাজেটটা একটু বাড়িয়ে যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনারা ফুললি অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচটি আপনারা নিতে পারবেন। আর যারা নর্মালি ইউজ করতে চান তাদের জন্য বলবো যে ওয়াইটি স্মার্ট ওয়াচ আপনি নিতে পারেন। যারা সিম ইউজ করতে যাচ্ছেন আর হচ্ছে ছবি তুলতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এখানে দুটি স্মার্ট ওয়াচ রয়েছে, যেটি কিন্তু আপনি দুই হাজার টাকার অনেক কমে কিন্তু আপনি পেয়ে যাবেন। তাছাড়া যারা চাচ্ছেন যে একটা স্মার্ট ওয়াচের মধ্যে অনেকগুলো বেল্ট থাকবে, তারা চাইলে ওয়াইটি স্মার্ট ওয়াচ দেখতে পারেন। তাছাড়া হচ্ছে সাতশো নব্বই টাকা অথবা সাতশো টাকার মধ্যে আপনি T nine hundred ultra, T nine hundred ultra two এই স্মার্ট ওয়াচগুলো কিন্তু দেখতে পারেন। এগুলো অনেক বেশি জনপ্রিয়। তো গাইজ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা স্মার্ট ওয়াচ নিতে যাচ্ছেন, তাছাড়া আদার্স গ্যাজেট অ্যাক্সেসরিজ নিতে যাচ্ছেন, তারা তারা চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। মেসেজ করে কিন্তু খুব সহজে আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট নিতে পারছেন। তো আর দেরি না করে এখনই ফলো দিয়ে রাখুন আমাদের ফেসবুক পেজ Drago। কারণ হচ্ছে যদি ফলো দিয়ে রাখেন সেক্ষেত্রে আমাদের সকল প্রোডাক্টের আপডেট কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।